আসসালামু।
মোড়ল বাড়ি থেকে একদিন সোহাগকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। আজকে সেই ছেলেটি, রিক্সাওয়ালা সেই ছেলেটি এখন মোড়ল বাড়ির আসল মালিক। কার ভাগ্য কখন খুলে যায় একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারে না। আসলে অহংকার হচ্ছে পতনের মূল। মোড়লদের পতন হয়ে গেল। বন্ধুরা, মোড়লরা সোহাগের কাছে এসে ক্ষমা চাইবে, কিন্তু সোহাগ মোড়লদেরকে ক্ষমা করবে কি? বন্ধুরা, কি হতে যাচ্ছে ধনী গরিবের লড়াই নাটকের সিজন দুইয়ের একশো ষোলো নম্বর ভিডিওতে তা জানতে পারবেন। এছাড়াও কবে আসিতেছে ধনী গরিবের লড়াই নাটকের একশো ষোলো নম্বর ভিডিওটি, তাও বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করা হবে, বিস্তারিত বর্ণনা করা হবে। আশা করি আপনারা সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট মেহেরাজ এক্সপ্লেন ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমাদের ছোট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলটির মাধ্যমে আপনারা ধনী গরিবের লড়াই নাটকের সিজন দুইয়ের একশো ষোলো নম্বর ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, ইতিমধ্যে আসিতেছে আমাদের মাহে রমজান। মাহে রমজানের কারণে আপনারা কিছুদিন দেখতে পারবেন না ধনী গরিবের লড়াই নাটকটি। আশা করা যাচ্ছে মাহে রমজানের, অর্থাৎ মাহে রমজানের পরে, ঈদের পরে আপনারা আবার নতুনভাবে দেখতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের ইতিমধ্যে দেখেছেন সোহাগ সোহাগ মধ্যে বাড়ি ঘর সয় সম্পত্তি সব কিছু কিনে ফেলেছে, সব কিছু দখল দিয়ে দিবে সোহাগকে আদালত। বন্ধুরা, সোহাগ যদি কোটিপতি হয়ে যায় তাহলে আপনারা কে কে খুশি হবেন কমেন্টে জানাবেন। আমি চাই সোহাগ যেন কোটিপতি হয়ে যাক। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো ষোলো নম্বর ভিডিওতে দেখতে পারবেন সোহাগ মোড়ল গ্রামের চেয়ারম্যান হয়ে যাবে। বন্ধুরা, নতুনভাবে ভিন্নভাবে দেখতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটি আবারও। তার জন্য আপনাদেরকে আপনাদেরকে দীর্ঘ এক থেকে দেড় মাস অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আপনারা কে কে ধনী গরিবের লড়াই নাটকটিকে মিস করতেছেন কমেন্টে জানাবেন। আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন, বেশি বেশি করে লাইক করুন, তাহলে আপনারা খুব শীঘ্র আবারও দেখতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটি। ধন্যবাদ সবাইকে আমাদের ছোট চ্যানেলটি।